Hello everyone, welcome back to আমার চ্যানেল Laboni zero four. Soumi পাশ থেকে বলছে কতদিন ভিডিও করিসনি রে। সত্যি আমি অনেকদিন ভিডিও করিনি, ক্যামেরার সামনে আমার কথা বলতে খুব খুব শরম করছে। সৌমি ক্যামেরার সামনে আমার কথা বলতে খুব শরম করছে। মেন ব্যাপার হচ্ছে সৌমির জন্মদিন হয়ে গেছে সাতাশ তারিখে, আর আজকে হচ্ছে দু তারিখ। আজকে হচ্ছে সৌমির বার্থডে সেলিব্রেশন হবে। ও এখানে হচ্ছে মিয়ামোর ওয়েবসাইটে গেছে, ওখানে কেক দেখছে, বলছে আমার জন্য এই কেকটা নিয়ে আসবি, আমার জন্য ওই কেকটা নিয়ে আসবি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে সারাদিন কি কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঘরে বসে বসে আমি একটু মোটা হয়ে যাচ্ছি,
होए होए हाय हाय होए होए हाय हाय होए होए बदो बदी बदो बदी बदो बदी।
ঘরে বসে বসে আমরা সব মোটা হয়ে যাচ্ছি, তাই তো সৌমি?
হুম।
কি কি করছিস তুই? ল্যাদ খাচ্ছিস? তোকে আমার ভিডিওতে নিচ্ছি, তোর ভাগ্য ভালো রে।
মেয়ের বাড়িতে দরকার। আপনি যদি কেকের জন্য প্রেশার হয় তাহলে বলেন।
ও ও সেই কেকটা নিয়েই পড়ে আছে, আমি ভিডিও বানাচ্ছি, ওর কোনো গাই নেই। যাই হোক, আমি আমি তো যেই কেকটা অ্যাভেলেবেল পাবো সেটা নিয়ে আসবো। তুই যাই বলিস, তুই কেকের যাই ছবি দেখাস, আমাকে তো বম্মা বলে দিয়েছে যে তুই তোর পছন্দ মতো নিয়ে আসবি, ওর পছন্দের কেউ ধারই ধারে নে, এটাই ব্যাপার। আমি আমার পছন্দ মতো কেক নিয়ে আসবো, ঠিক আছে? তো সৌমির জন্য কেক নিয়ে আসবো, গিফট নিয়ে আসবো।
তাহলে তোরাই কেটে খেয়ে নিস, কেটে খেয়ে নিস।
হ্যাঁ আমরা হ্যাঁ খাবো তো আমরাই, কাটবি তুই। খালি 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 ট্যাকের ট্যাকের কথা বলছি, দেখো বলছে তোরাই কেটে খেয়ে নিস, তাই খেয়ে নেবো, কি আছে। তো আজকে সারাদিন কি কি হয় সেইটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আর মেন ব্যাপার হচ্ছে আজকে রাত্রে দিচ্ছে সৌমির বার্থডে ট্রিট, তাও হচ্ছে আবার চিকেন। কি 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 ট্রিট দিচ্ছিস? আচ্ছা ঠিক আছে, আমি জানিনি ও খাওয়াবে, ও জানে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো পুরো ভিডিওটা দেখো। আনকালচার আমি নয়, তুই ভালো করে বলিসনি, আমাকে আনকালচার বলছি, এটা কি মানা যায়? দেখা যাক কি হয়।
এই কেকটা নিয়ে আসবি।
এবার পেয়েছি এটা, এটা যদি অ্যাভেলেবেল থাকে তারপরে তো নিয়ে আসবো,
হুম, এটা অ্যাভেলেবেল পেয়ে যাবি।
ঠিক আছে? পেয়ে গেলে ভালো, নিয়ে নেবো।
এটা সৌমিতার জন্মদিনে এনেছিলাম,
আচ্ছা ঠিক আছে। কে এনেছিল? তুই এনেছিলি আমি এনেছিলাম?
আমি এনেছিলাম সৌমিতার জন্মদিনে, আমি তো গেলাম।
তুই গিয়েছিলি? দেখো আজকের ওয়েদারটা কিন্তু অনেকটা বেশি মনোরম হয়ে আছে। এখানটা মেঘ করে আছে, এখানটা রোদ উঠেছে, আবার এখানটা মেঘ করে আছে, এরকম হয়ে আছে। আর এদিকে অঙ্কিত চান করছে, অঙ্কিত কোলে উঠে স্নান করছে। অঙ্কিত হ্যালো গাইস কর, কেমন আছো?
হ্যালো গাইস,
গাইসদেরকে জিজ্ঞেস কর।
দেখা দেখা জিজ্ঞেস কর, বল কেমন আছো? ভালো আছো? বল আমি ভালো আছি। এ দেখ আমার দিদি আমাদের ছবি তুলছে, আমার ঠাম্মার সঙ্গে।
করে নে, জল বসছে মাথায়। আর এইদিকে হচ্ছে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, নানা দিকে তার ছড়িয়ে আছে। এই যে এইটা হচ্ছে আমাদের আগে জানলা লাগানো ছিল কোনো রকম। হচ্ছে কাজ হচ্ছে গ্রিল লাগানোর আমার পড়ানোর ঘরে।
এদিকটা এটা হয়ে গেছে, আর এই দিকেরটা লাগানো হবে। এই সেই গ্রিনটা রয়েছে, তার এলো মেলো সব যন্ত্রপাতি এলোমেলো হয়ে পড়ে আছে। আর এই যে আমার মামার মেয়ে এসেছে, সেখানে বসে আছে। ও আর আমি দুজনে মিলেই কাজ দেখছিলাম। তার মধ্যে আমার হচ্ছে আমার মনে পড়ে গেল এই আমি ভিডিও করছি, তো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তার জন্য ভিডিওটা নিয়ে নিলাম। তো কাজটা পুরোপুরি কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন দেখি আমাদের কাজ। ও ওপরে হচ্ছে কাজ, আর আমি চলে এসেছি নিচে। আর এই যে আমার মামার মেয়ে, মানে মামার বাড়ি থেকে নিয়ে এসেছে গাছের আম।
আমাদের গাছের আম,
হ্যাঁ, তো আর এখানে হচ্ছে আমার মা দাদুর ভাত বেড়ে দিয়েছে, এটা এখন আমাকে দিতে যেতে হবে। কি রান্না হয়েছে ওদের? যে চিকেন বাঁধাকপির তরকারি।
বাঁধাকপির তরকারি, মাংস আর আলু উচ্ছে ভাজা, শাক ভাজা।
আচ্ছা, আর এখন একটা হবে, ওইটা ওইটা দেখাও, ওইটা দেখাও।
এগুলো কাজ করার করতে হবে।
কাঁচকলার কোপ্তা মা কি করে করে জানিনি, যাই হোক এই আমটা খাই। মিষ্টি আছে আমটা, খেয়ে ভালো মিষ্টি আছে,
গাছ পাকা।
দিদাদের আছে। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাগনানে যাবো বলে ওই সৌমির কেক আর আমার মামার মেয়ের বই কেনার জন্য। এদিকে আয়, এদিকে আয়। এই যে এই যে এর বই কেনার জন্য, এর হচ্ছে eleven class eleven first semester, তো ওদের সেমিস্টার সিস্টেম এখন, তো ফার্স্ট সেমিস্টারের বই কিনতে হবে। আমাদের বেলায় ছিল খালি ইলেভেনের বই, এবার এর হচ্ছে ফার্স্ট সেমিস্টারের বই। এটা কিন্তু এখন যাচ্ছি বাগনানে। আর এই হচ্ছে আমাদের দোকানগুলো, পুরো রাস্তা অনেকটাই ফাঁকা।
মন ভীষণ করে দীপান্বিতা। জীবন যখন থমকে দাঁড়ায়, স্বপ্নগুলো দৃষ্টি ছাড়ায়, তৃষ্ণা
সব মেন ব্যাপার এখন চলে এসছে মিয়ামোড়ের কাছে একদম, এই যে এখান থেকে দেখা যাচ্ছে ওপারে। চলে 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 চলে, কেকটা আগে নি।
বুঝেও স্বপ্ন নিয়ে দীপান্বিতা। তুমি আমার চোখে।
সো আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এবারে যাবো হচ্ছে ওর বই কিনতে। আমাদেরকে এখন রেল স্টেশনের ওই পারে যেতে হবে, কলেজের কাছে গিয়ে বই কিনতে হবে। এই পারেও দোকান আছে, কিন্তু ওই পারের দোকানগুলোই আমি কিনি প্রতিবারে বই, তাই ওই পারেই যেতে হবে।
এই যে আমাদের বই কেনা কমপ্লিট, আর ওরা আমার এখন শপিং করতে মন যাচ্ছে, সেই জন্য আবার আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে মানে কত হাঁটাচ্ছে সেই ভেতর দিয়ে ঘুরে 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 কলেজের ওখানটা থেকে এখন এই যে বিশালের কাছে চলে এসেছি। এখানে আবার শপিং করবে ও, আমি দাঁড়াবো। আসার না সঙ্গে সঙ্গে কি কিনেছি দেখা। চিরুনি কে কেনে ভাই, চিরুনি এ কেনে চিরুনি। চল চল। তো সৌমির জন্য এখান থেকে একটা ঘড়ি কিনে নিলাম, এই যে প্যাক হচ্ছে এখন সৌমির গিফট। মেন আমি হচ্ছে যেরকম কিনতে চাইছিলাম সেরকম আমি পাইনি, যেটা পেয়েছি সেটা নিতে হলো, এখানে অ্যাভেলেবেল নেই বললো, তো যেটা পেয়েছিলাম সেটাই নিলাম। তারপরে আমি উঠে পড়েছিলাম বাসে, আর বাসে ওঠার সময় কিনে নিয়েছিলাম লস্যি। এই গরমের মধ্যে বাসে লস্যিটা বসে বসে খাচ্ছিলাম। দেখো সত্যি কথা বলতে এই জাস্ট আমি বাগনান থেকে বাড়ি আসলাম, আর এখন আমার মন যাচ্ছে একটু রিলস বানানোর জন্য। আর সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে আমার রিং লাইটের রিংটা মানে একটু খারাপ হয়ে গেছে, দোকানে সারাতে দিয়েছি। আর এই যে হচ্ছে টিউবলাইটটা জেলে এখন আমাকে ভিডিও করতে হবে, তো টিউবলাইটটা সেট করে নিই, তারপরে দেখাচ্ছি কিভাবে আমি রিলস বানাচ্ছি। দেখো টিউবলাইটটা হচ্ছে এই ওপর দিয়ে এখানে মানে লাগিয়ে দিয়েছি, এখানে সুইচ দেওয়ার ব্যবস্থা আছে। আর এই যে এখানে হচ্ছে আমি ভিডিও বানাবো এখন রিলস। কি আইসক্রিম খাবো নি, তুই খা, তুই খা আইসক্রিম।
কতটা গেছি জানো বাজারে পর্যন্ত, আসতে পাইনি।
কি করতে গিয়েছিলি? যাই হোক চলো এখন রিলস বানিয়ে নেওয়া যাক।
হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না।
দেখো এখানে কিন্তু যে চাউমিন হবে তার জন্য সব কিছু কেটে কুটে রাখা হয়েছে। এখানে চাউমিন হয়ে গেছে ভেজানো, বম্মা এখন ওখানে ভেজানোর কাজ করছে, আর সব কাটাকুটি হয়ে গেছে। যার জন্মদিন সে এখন হয়ে গেছে রেডি, তাও আবার একটা ঢলঢলে জামা পরে বলছে বলছে আমাকে ক্যামেরাতে নিস না। তো সৌমি স্টুডেন্ট চলে এসছে, আরাধ্যা কেক কাটা হয় বলে এদিকে আয়, এসে হাই কর, এদিকে আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি বল, হাই বল সবাইকে, বল আমার দিদিমণির বার্থডে, জন্মদিন, হ্যাপি বার্থডে দিদিমণি।
দিদি কি বলছে শোন, গালে হাত দিবি নি। যেন আলু আছে বলে বল।
এই আরাধ্যা এসছে।
ওটা ভাই, ভাই ভাই কি সুন্দর বলবে দেখ।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
এনে সকল ভাই বোনদের তরফ থেকে নাই তো তোদের, তুই তো গিফটটা নিয়ে নিলি। তো দেখো বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে, এবারে চলে এসেছি আমরা ছাদে, কারণ এখানেই হবে চাউমিন রান্না। তার জন্য এখানে উনুন জ্বালানো হচ্ছে। এখানে কাকিমা, ছোট কাকিমা আর মাসি সব বাচ্চাগুলো রয়েছে, আর আমি রয়েছি আমাদের ছাদে। আর তোমাদেরকে মেন জিনিস যেটা দেখানোর ছিল, সকালবেলা দেখছিলে হচ্ছে আমাদের এখানে হচ্ছিল কাজ, আর দেখো গ্রিলগুলো বসানো হয়ে গেছে। এবার এখানটা বসে আমি একটুখানি ভিডিও টিডিও বানাতে পারবো, রিলস সেই লাগছে, আর হেভি হাওয়া দেবে এখান থেকে। এটা হচ্ছে ব্যাপার। কেমন লাগছে জানি একটু। কতগুলো ডিম দেওয়া হয়েছে এতে? দশটা। এখনো কটা রয়েছে? ও দশটাই। সর্বশেষ হচ্ছে আমরা খেতে বসে পড়েছি এখন। পেঁয়াজটা তো আমি খাবো। যাই হোক, আজকের ভিডিওটা এতদূরই ছিল। অনেক দিনের পর ভিডিও দিলাম তোমাদেরকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম যদি ভিডিও দেখতে চাও আরও কমেন্ট করো নিচে। তো যাই হোক, আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।